আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরটিকে একটা বন্দুকের মাধ্যমে কিভাবে ছোট করে ফেললাম আপনার দেখতে পাচ্ছেন এই ঘরটিকে ছোটো করার পর আমাদের কাছ থেকে আছে চলে যাচ্ছে নগরে যেটা মোটু পাতল এবং ডাক্তার ঝটকা এই যে চিনগামের বাসার সামনেই সরি আপনারা দেখতে পাচ্ছেন মোটুর বাসার সামনেই আমরা বাসাটা রাখবো তো দেখতে পাচ্ছেন কীভাবে আমরা বাসাটা আবার বড়ো করবো কীভাবে আমরা এই গুলিটা পেলাম কোথা থেকে পেলাম আমরা এই বাসাটা কেন নিয়ে আসলাম আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থেকে পূর্বই নগরে বাসাটা কেন নিয়ে আসলাম আজকে আপনাদের সম্পূর্ণ দেখাবো তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে যাক তো লেস্ট গো তো আপনার ভিডিও ইন্টো এবং ভিডিও থামে লেগে বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলেছে হ্যাঁ আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হচ্ছিল সে তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা অনেক মজা পাবেন তো আজকে আমি ভিডিওটি শুরু করতে চলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাইডোডে মনে হয়ে চলে আসছি আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হাইডোডটি আর এটা আবার কোন রাস্তা চলে আসলে আপনি বা চারপাশে আবার গাছ এইখান থেকে আবার আমাদের কোন রাস্তায় নিয়ে যাবে আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের এখান থেকে দেখি আমাদের একটা গোপন রাস্তা নিয়ে আছে এটা তো মনে হয় গোপন রাস্তা দেখুন না এখানে তো ফাঁকা অলরেডি ফাঁকা রাস্তা তো আপনার দেখতে পাচ্ছেন এখানে দুটা রাস্তা একটা ফাঁকা একটা সোজা আমরা সজা রাস্তা দিয়ে চলে আসলাম এজন্য দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি আপনার দেখতে পাচ্ছেন এই যে ভাই যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে গেছি তার মানে মাঝখান দিয়ে গেলে আমাদের বিপদ তার জন্য আমরা ষাটকারে নিয়ে নিচ্ছি সাইড কাটার নিয়ে নিচ্ছি আমরা মানে সাধারণ কাটে নেব আমরা কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আছে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ক্যান আমাদের পাশের ড্রামে চলে যাওয়াতে হবে এবং আপনারা দেখছেন ভাই ড্রামের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে এই যে এইটা আমরা পাড়ে চলে আসলাম আবারও এই যে পাড়ে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটির নিচে শোয়া অবস্থা আছে এখানে চারপাশে ঘুরতে আসে অনেকগুলো পাখা আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাখাগুলো অনেক সাধারণ পাড়ে যাচ্ছি দেখি পাড়াতে পারি কি না আমরা চেষ্টা করতেছি যে আমি পাড়াতে পারি যাই আমরা পাড়ে যাচ্ছি এই যে ভাই অনেকগুলো পাখা আমরা পাড়ে গেছি ওদের সামনে একটা পাখা আছে ওইটা পাড় হয়ে গেলে অবশ্য শেষ পাখা আচ্ছা যে আমরা এটা পাখাটা পাড়ে হয়ে যাচ্ছে এই যে আমরা পাখাটা পাড়ে হয়ে যাচ্ছি এখন চলে যাবো আমরা উপরে দিকে এই যে আমরা উপরে দিকে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নিচ্ছি এটা সিঁড়ি দিয়ে আমরা ওইখানে উপরে চলে যাব এখানে আবার দুটো রাস্তা আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে দুটো রাস্তা আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যাইতে হবে এই যে কারণ পিছনের রাস্তা ডুপ্লিকেট রাস্তা ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে আমাদের গেম কমপ্লিট করা হবে এইটা এই গেমটা দিয়ে কারণ ওই গেম ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না এই যে আমরা চলে আসলাম রাস্তা দিকে সামনে একটা চাবি আচ্ছা নিতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে সময় নেই অন্য অনেকটা রাস্তা যাইতে হবে তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এই নিতে চলে আসলাম সামনের দিকে একটা ফাঁকা ঘটতেছে আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকাটা কীভাবে ঘুরতেছে তো আমরা সোজা সোজা আছে এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম এবারে চাবিটা কালেক্ট করব আমাদের সামনে আছে চাবিটা যেহেতু সোজা আসে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিছি এবারে আর যাই হোক আমরা এই যে আপনি সামনে আবার দুইটা রাস্তা এই যে ভাই আপনার দেখতে পাচ্ছেন সামনে দুইটা রাস্তা আমাদের আবার শরীর রাস্তা বেশ আমাদের যাইতে হবে আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে তার জন্য আমরা একদম সঠিক রাস্তা ধরে চলে যাব যেন আমাদের ঘুরে আসতে না হয় এই যে আমরা চাবিটা কালেক্ট করে নিছি এখন আবার চলে যাচ্ছি এই যে আমরা চলে আছি এখন আমাদের সঠিক রাস্তা ছবি আমাদের চলে যাচ্ছে এই যে এটা আবার চলে আসি আমরা এখন আমাদের আর একটা ড্রামের মধ্যে যাইতে হবে ড্রামের মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে এই রাস্তা ধরে চলে যেতে হবে আমাদের এই যে এইটা রাস্তাটা কেমন এক পাশে দেওয়াল আছে কোন এক পাশে কিছু নেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন এই যে ভাই এই রাস্তা আমরা চলে আসলাম সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি এখান থেকে আমাদের একটা ব্যবসা দিয়ে যেতে পেরেছি যে ট্রানের ভিতরে চলে যাচ্ছি একটু জন্য আমরা ফিরে যেতাম আপনারা দেখতে পাই আমরা একটু জন্য পড়ে যেতাম তো আমরা অনেক কষ্ট করে এত চলে এসেছি এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি আচ্ছা যেতে একটা সামনে আছে এই চাবিটা আমরা নিয়ে নেব যেহেতু বাঁকা পথে থাকতো তাহলে আমরা নিতাম না যা হোক আমরা নিয়ে নিছি এর সামনে দিয়ে একটা ড্রাম ঘুরতেছি খন্ড একটা করতেছি এই যখন আমরা একটা কন্টেনার উপরে আসি একটা কন্টার ঘুরতেছি এই কন্টার উপর দিয়ে আমরা চলে যাব যাই দেখি যাইতে পারি কি না এই যে ভাই ও ভাই যাইতে পারলাম না একটু স্পিডে কেড়ে আমরা যেতে পারতাম মনে হয় আচ্ছা যাও আমরা চলে আসছি এখানে কন্টারটা পাড়ে চলে আসছি ওরা দেখতে পারছেন আমরা একটু ভিডিওটা শিপ করে দিচ্ছি আর যাও সামনে একটা সাবি চাবিটা নিয়ে নিচ্ছি এই চাবিটা নিয়ে যাও আমরা চাবিটা নেওয়ার পর আমাদের যখন আবার যাইতে হবে এই রাস্তার ভিতরে এই যে আমরা সাইকেট এনেছি আপনারা দেখতে পাচ্ছেন আর রাস্তাটা মানে একাত্তর আসে আমি সঠিকটা জানি না এখানে আবার দুটা রাস্তা কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নেব এই রাস্তাটা সঠিক না আমরা বাইকটা একটু পিছিয়ে নিই বাইকটা একটু পিছিয়ে নিতে হবে আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক আসলে এই রাস্তাটা সঠিক না এই যে আমরা পিছিয়ে নিছি পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা বেছে নিছি এখন এটা এই রাস্তাটা ধরে আমাদের চলে যেতে হবে এই চলে যাচ্ছি আমরা এই যে আমরা অনেকটা চলে আসি এখান থেকে আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছে আমরা উঁচু দিকে চলে আসলাম এখানে আবার দেখি সামনে দিয়ে এটা আবার কেমন রাস্তা আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে ও গ্যাপ তো না এটা এটা দিয়ে উপরে যাইতে হবে সিঁড়ি এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায় এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা হচ্ছে তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি একটা চাবিটা নিয়ে নিয়ে নিছি একটা ঘুরে পাখাটা ঘুরতেছি এই পাখা দিয়ে আমরা চলে যাব যখন আমরা পাখাটার দিয়ে চলে আসি এখানে দেখি আমরা চলে যাব এই বাইকটা নিয়ে দেখি পারি কি না তো একটা জন্য ফাঁসে গেছি আমার বাইকটা পড়ে যাচ্ছে আমাদের এখানে ঘুরাতে পারছি না আচ্ছা এটা নিয়ে চলে যাবে দেখ মেয়েটা ফার্স্ট আসতেছে না আমরা বাইকটা রাখে চলে যাবো এখান থেকে আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আচ্ছা বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি এই যাই আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন এই যে আমরা এখান থেকে হাটে চলে যাব এখন আমরা সামনে দিকে ফাঁকাগুলা ফাঁকাগুলো করতেছি এই ফাঁকাগুলা সারে আমরা চলে যাব এই যে এই ফাঁকাটা একটু জন্য আমাদের লাগতো যা হোক লেখা নেই আমরা চলে যাচ্ছি সামনে রাস্তায় সামনে দেখি একটা সামনে দিয়ে একটা চাবি চাবিটা নিয়ে নেবো আমরা চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যাইতে হবে আপনারা দেখতে পারছেন ওই যে সামনে একটা ড্রাম আছে ড্রামের উপরে একটা রাস্তার মধ্যে তাজ আছে আচ্ছা দেখি ওইটা রাস্তা কিনা সামনে গিয়ে আমরা দেখবো আচ্ছা অনেক কষ্ট করে আমরা চলে আসলাম এই রাস্তায় অনেক ভয়ে ভয়ে কারণ এটা থেকে মানে অনেক উঁচুতে আসি যাই হোক এই রাস্তায় চলে যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে চালাইছি এখান আমাদের একটা কেটিএম বাইক নিয়ে নিতে হবে ওয়ান টু ওয়ান জিরো আমরা কল দিয়ে দিচ্ছি কেটিএমটা নিয়ে নিলাম আমরা কেটিএম এর চড়ে এখন চলে যাব এই যে ভাই কেটিএম চলে চলে আছি আমরা যা হোক এখানে আমাদের কেটিএমটা আটকে এসেছে এটা নিয়ে চলে যাবো আমরা এই যে সামনের দিকে আবার পাখা এই পাখাগুলো আমাদের সাইড কাটে যাইতে হবে এই সামনের দিকে একটা চাবি চাবিটা নিয়ে নেব আমরা এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা হয়েছে সামনের দিকে অনেকগুলো পাকা ঘুরতেছে এই ফাঁকাগুলো আমাদের সাইটকারে যাইতে হবে নাহলে আমরা শেষ ইহান থেকে লাগলে আমরা একদম নিচে পড়ে যাবো আচ্ছা এইগুলো আমরা অনেক সাবধানে পার যাবো এইভাবে অনেকটা পার হয়ে গেছি সামনে দেখি আরও ওরা পাখা একটা তো পার হইলাম অনেক কষ্ট করে এটা আমাদের পাড়াতে হবে না তো জানেন একটু যে লাগে আমরা নিচে পড়ে যাবো বলতে বলতে আমরা নিচে পড়েছি আচ্ছা আমরা আবার চলে আসলাম এই যে চাবিটা নিয়ে এই যে আমরা আবার সাবধানে পাড়াতে হবো কারণ আপনারা দেখলেন একটু অসাবধানের জন্য আমরা নিচে পড়েছি আমরা এখন অনেক সাবধান হয়ে গেছি আগের চেয়েও অনেক সাবধান তো চলে যাচ্ছি আমরা এই যে ভাই সামনে একটা পাখা এটা পার হলে আমাদের সামনে একটা পাখা নেই মনে হয় যাই চলে যাই এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে হতেছে একটু জন্য লাগতো আমাদের পাখাটা কিন্তু বেঁচে গেছে এই যে চাপটা নিয়ে নিয়েছি আমরা এই যে সামনের দিকে আরেকটা বড়ো পাখা এমনভাবে আসে মনে আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমনভাবে আসে এটা এটা দিয়ে আমরা যাবো কীভাবে আচ্ছা দেখি আমরা একটা চেষ্টা করে পারি কি না যাইতে পারি কি না আমরা একটা চেষ্টা করবো কিন্তু বলতে বললে আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত আর যা হোক আমরা পিছিয়ে একটু সামনে নিয়ে নিই হচ্ছে না একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয় যা হোক আমরা সামনে নিয়ে দেখি হচ্ছে না একটা পিছিয়ে নিয়েছি লোক মনে হয় আমাদের হাটে যাইতে হবে আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিয়ে একটু সামনে দিকে আবার চেষ্টা করি যাই কিনা আচ্ছা হবে না মনে হয় আমরা বাইককে নেমে যাই বাইক বাইককে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন এই যে দেখি আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যাইতে লোক এখন আমরা হেঁটে চলে যাবো এই যে এক চার্জিটার নিয়ে নিয়েছি আমরা চার্ভিটার নেওয়ার পর আমরা হেঁটে চলে যাব এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি এখন এখান থেকে আমরা বাইকটা নিয়ে নিব এই যে আমরা চলে আসি এখানে আমরা কেটিএমটা নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়েছি এখন আমাদের চলে যেতে হবে উপরে এই যে আমরা জ্ঞানটা ঘুরে এনেছি এই যে অনেকটা অপর চলে আছি এই যে এখন আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা চলে আসছি অন্য রাস্তায় ও ভাই আমাদেরকে একটু ব্রেক করার জন্য আমাদের পৌঁছাতে পারিনি তো আমরা চলে আসলাম আবার এই যে আমরা ভিডিওটা একটু ইস্যু করে দিয়ে যে পড়েছি পড়ছি এখানে আবার চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা চলে আসি তো আমরা যে আপনার দেখতে পাচ্ছেন আমরা গেমটা কমপ্লিট করার পরে এমন একটা বন্ধু পেয়ে গেছি যেটার মাধ্যমে আমরা সব কিছু ছোটো বড়ো করতে পারবো এই যে আমাদের ঘরটিকে আমরা ছোটো করে ফেলছি আপনার দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে আমাদের ঘরটি এই যে পুরো পুরোহাটি ছোট হয়ে গেলো এটাকে আমরা নিয়ে চলে যাবো ফুটবলি নগর যেটা মোটু পাতল বাসা সেখানে আমরা নিয়ে যাবো এই যে দেখতে পাচ্ছেন আমরা বাইটা কত ছোটো হয়ে গেছে এই যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাইটা আমাদেরকে নিয়ে যেতে হবে এই যে কত ছোটো হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোটো হয়ে গেছে এই বাইটা আমরা এখন নিয়ে চলে যাবো আমাদের মোটো ওই ওইদিকে আমরা গাড়ি করে চলে আসি এই যে মোটর বাড়ির কাছে আমরা আমাদের ঘরটা তৈরি করবো এই এখানে আমরা রেখে দিচ্ছি এখন গুলি করে আমরা আবার স্বাভাবিক করে দেবো এই ঘরটিকে এই যে আমার কাছে বন্ধু আছে এই যে আবার ওই বন্ধুক দিয়ে আমরা এই ঘরটিকে আবার আগের মতো করে দেবো এই যে দিচ্ছে এই যে মোটু পাতলু ডাক্তার ঝটকা এবং খুশি রাম এবং চিনগ্রাম সবাই নাচতেছে এখন আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং মানুষ আমরা এখন পূর্ব করে ওরা অনেক আনন্দ করতেছে দেখতে পাচ্ছেন আপনারা এখন ওদের সাথে থাকবো তার জন্য অনেক আনন্দ করতেছে ওরা যা হোক এসে দেখতে পাচ্ছেন আমার ঘরটি সম্পূর্ণ বড়ো হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের ভিতরে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ ঠিক আছে আমাদের ঘরটি আগে যে মন ছিল তেমনই আছে কিন্তু জায়গাটা পরিবর্তন হয়ে গেছে ইন্ডিয়ান বাইকের পরবর্তী আমরা পুরপুরি নগরে চলাইছি শুধু জায়গাটা পরিবর্তন তো ভাই দেখতে পাচ্ছেন এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাওয়া থাকুন আর দেখা হবে কোনো এমন ইন্টারেস্টিং ভিডিওতে তো তখন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ